কোনো কিছুর বিনিময়ে নয়, মৃত্যুকে বরণ করেই দেশকে বাঁচাতে যু'দ্ধে গিয়েছিলেন ৭৭ বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা ভোলার শাজাহান। জানান, আজ মুক্তিযোদ্ধাদেরকে কেউ অসম্মান করলে কষ্ট পান তিনি। স্বাধীন ভৌগোলিক একটি রাষ্ট্রের জন্ম মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে, তাই সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর অনুরোধ জানান ভোলার মুক্তিযোদ্ধা শাজাহান। ভোলা প্রতিনিধি অমিতাভ অপুর তথ্যচিত্রে দীপ্তচন্দ্র পালের রিপোর্ট।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশ নেয়া আফম নুরুল আমিন শাহজাহানের বাড়ি ভোলার দৌলতখান উপজেলায়। ১৯৬৭ সালে পাকিস্তান পুলিশে হাবিলদার পদে চাকরির সুবাদে ছিলেন ফরিদপুর ও পরে গোপালগঞ্জ এলাকায়। পিলখানায় পাকিস্তানি আর্মিদের আক্রমণের খবর পেয়ে বাঙালির অস্তিত্ব রক্ষায় মুক্তিযুদ্ধে অংশ নেয়ার সিদ্ধান্ত নেন হাবিলদার শাহজাহানের মতো অনেক পুলিশ। ভোলায় মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিলেন বড় ভাই আলী আকবর। তার নির্দেশে হাই কমান্ডার সিদ্দিক মিয়ার অধীন যুদ্ধকালীন অবস্থান নেন শাহজাহান। দুটি যুদ্ধে অংশ নেন তিনি।
গোলাগুলি চলতেছে, ওরা নদীর থেকে গুলি করলে আকাশের দিকে চলে যায়, আমরা বেড়ির উপর থেকে গুলি করলে নদীর মাঝখানে চলে যায়। সবাই কেটে গেল। দুপুরের থেকে ধরে দুপুর পরে আসর, আসরের পরে মাগরিব।
অক্টোবর মাসের শেষ দিকে নোয়াখালী অঞ্চল থেকে ৭ জন পাকিস্তানি সেনা ও ৬ জন রাজাকার সহ একটি টিম অস্ত্র নিয়ে নৌকাযোগে ভোলার মেঘনা নদীর গরুচোখা খাল এলাকায় আসে। এ সময় নদীর পাড়ে অবস্থান নেয় মুক্তিযোদ্ধা শাহজাহান, ফুলভাই, রফিক, অদূত সহ একটি টিম। গুলি পাল্টা গুলি চলে কয়েক ঘন্টা। পরে সিদ্ধান্ত হয় গ্রেনেড মারার। কয়েকটি মারার পরেই আত্মসমর্পণের ঘোষণা জানান পাক সেনারা।
ওরা এই কথাই বললো যে তুমি মুসলমান, আমি মুসলমান, আমাদেরকে মারিও না, আমরা তোমাদের কাছে স্যালেন্ডার করব। তখন আমরাও রাজি হলাম, ওরা স্যালেন্ডার করলো। ওদেরকে আমরা বললাম যে নদীর ভিতরে অস্ত্র শস্ত্র নিয়ে তোমরা উঠে আসো খালি হাতে।
মুক্তিযোদ্ধাদের সম্মান জানানোর অনুরোধ জানান ভোলার এই মুক্তিযোদ্ধা শাহজাহান। Diptachandra Pal, RTV, Dhaka.